সারেগামাপাতে তাঁরা একই সিজনের প্রতিযোগী ছিলেন। এদিন সেই বন্ধু অদিতি মুন্সিকে কটাক্ষ করে বসলেন সৌম্য চক্রবর্তী। কি জানালেন তিনি? বাংলা সারেগামাপা বাংলার অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো। এখানেই একটি সিজনের প্রতিযোগী ছিলেন সৌম্য চক্রবর্তী এবং অদিতি মুন্সি। অদিতি মূলত ভক্তিগীতি গেয়ে দারুণ সাড়া ফেলেন বাংলার মানুষের মনে। তারপর সেই রিয়েলিটি শো শেষ হওয়ার পর বহু বছর কেটে গিয়েছে। বর্তমানে তিনি গায়িকা তো বটেই, আবার তৃণমূল কংগ্রেসের বিধায়কও বটে। আর সম্প্রতি তাঁকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরজি কর নিয়ে তৃণমূলের প্রতিবাদ মিছিল এবং মিটিংয়ে দেখা গিয়েছে। তারপরই তাঁকে রীতিমতো একহাত নিলেন তাঁর এককালের বন্ধু এবং সহ প্রতিযোগী সৌম্য চক্রবর্তী। অদিতিকে কটাক্ষ করে কি লিখলেন সৌম্য? সৌম্য এদিন ফেসবুকের পাতায় অদিতি মুন্সিকে কটাক্ষ করে লেখেন, অদিতি মুন্সিটাকে আমি যাকে চিনতাম সেই সা রে গা মা পা এর উনি কি? উনি তো কলকাতার সঙ্গীত সম্রাজ্ঞী ছিলেন। তিনি আরও লেখেন, আজকাল কি গান বাজনা ছেড়ে পলিটিক্স করেন? ঠিক জানি না আসলে। বারবার নিউজ ফিডে আসছে, একটু বলো তো সবাই, আমি সত্যিই চিনতে পারছি না। অনেকেই সৌম্যর এই পোস্টে তাকে সমর্থন করে কটাক্ষ করেছেন অদিতি মুন্সিকে। একজন লেখেন, এনেই আবার কপালের তিলক কেটে স্টেজে উঠে জ্ঞান দিয়ে থাকেন, কি যে যন্ত্রণার মধ্যে আছি কি বলব। আরেকজন লেখেন, সবথেকে বড় কথা, একজন মেয়ে হয়েও আরেকটা মেয়ের জন্য মনে একটুও কি কষ্ট হচ্ছে না? ভাবতে অবাক লাগছে সবটাই। জানি না বিচার পাওয়া যাবে কিনা। তৃতীয় ব্যক্তি লেখেন, আমিও চিনতে পারছি না দাদা, কারণ মুখোশের আড়ালে থাকলে এই রকম মানুষদের চেনা ভীষণ দায়।